মমতা চোর ক্যাগ রিপোর্টে প্রমাণিত হয়েছে দু লক্ষ কোটি টাকা মমতা চুরি করেছে চোর মমতার ড্রামাবাজিতে কিচ্ছু হবে না ওখানে কেউ যাচ্ছে না মশা মাছি তাড়াচ্ছেন আর সকালবেলা মর্নিং ওয়াক করছেন পুলিশকে দিয়ে ওটা পুলিশের ধরনা হচ্ছে ও সব ফেস সেভ করার জন্য ক্যাগ রিপোর্টের উপরে রাজ্যপালের উচিত মহামান্য রাজ্যপালের এফআইআর নির্দেশ দেওয়া আর আমরা ছ তারিখে বিধানসভাতে রিপোর্ট পেশ করে বিধানসভায় আলোচনা করা হয় তার দাবি করব বিধানসভার প্রথম না পাবেন পাবেন না না কারণ শাহজাহানকে মমতা পুলিশ মমতার নির্দেশে আড়াল করে রেখেছে আমি একটু আগে এক্স দিয়েছি দেখবেন সন্দেশখালী জেলা পরিষদ মেম্বার উত্তম সর্দার যিনি সন্দেশখালী অঞ্চলের সভাপতি তিনি অডিও ফোনে বলছেন যে দুশো লোক দিয়ে গ্রাম ঘিরে রাম মন্দির প্রতিষ্ঠার পরে যারা উচ্ছ্বাস এবং উৎসাহ প্রকাশ করছে তাদেরকে বেছে বেছে তাদেরকে পিটতে হবে মারতে হবে ঘর ছাড়া করতে হবে देखिए इसके लिए हमारी नेशनल स्पोर्ट्स पर्सन है दिल्ली प्रदेश जी का यह उसको पूछ लीजिए लेकिन मैं बंगाल की नेता प्रतिपक्ष के नाते सब लोग को मालूम है स्कैम में अरविंद केजरीवाल सीधा सीधा उन उनको और उनका पार्टी का इन्वॉल्वमेंट है उनका डेप्यूटी सी एम अंदर में है उनका कोई मिनिस्टर एम पी अंदर में है और केजरीवाल अठारह बीस बार ईडी को रिस्पॉन्स नहीं किया है और लिकर स्कैम में मनी लॉन्ड्रिंग हुआ ये बीजेपी का बात तो नहीं है वो सुप्रीम कोर्ट का जो आया है उसमें सीधा सीधा सुप्रीम कोर्ट सब हियरिंग डॉक्यूमेंट देखने का बाद सुप्रीम कोर्ट भी बताया इसकी अंदर मनी लॉन्डरिंग हुआ है मनी लॉन्डरिंग दिल्ली गवर्नमेंट किया है और उसका चीफ मिनिस्टर बाहर है ये ठीक नहीं है उसका चीफ मिनिस्टर के भी अंदर जाना चाहिए नाम गाड़ी अत्यंत तो मैंने सठीक सिद्धांत तो। এবং একজন রাষ্ট্রবাদী নেতাকে এবং প্রত্যেকের সম্মানীয় দলমত নির্বিশেষে রাজনৈতিক ব্যক্তিত্ব পূজ্যপাত লালকৃষ্ণ আদবানীজী তাকে ভারতরত্ন দেওয়ার মধ্য দিয়ে সঠিক সিদ্ধান্ত হয়েছে এবং এমন সময় ভারতরত্ন তাকে দেওয়া হয়েছে যখন সদ্য রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হয়েছে রাম মন্দির প্রতিষ্ঠা করার ক্ষেত্রে তার যোগদান অবদান মানে অনস্বীকার্য আর আমি পূর্ব মেদিনীপুরের বা পশ্চিমবঙ্গের একজন নাগরিক হিসেবে চোদ্দোই মার্চ দু হাজার নন্দীগ্রামে গুলি চালানোর পরে কেউ নন্দীগ্রাম ঢুকতে পারছিল না অবরুদ্ধ হয়ে গেছিল ষোলোই মার্চ তৎকালীন লোকসভার বিরোধী দলনেতা লালকৃষ্ণ আডবানীজির নেতৃত্বে সুষমা স্বরাজজি রাজনাথ সিংজি তারা নন্দীগ্রামের অবরোধ হটিয়েছিলেন বলেই আমরা নন্দীগ্রামের মানুষের পাশে দাঁড়াতে পেরেছিলাম আর তো মানুষের পাশে দান করতে পেরেছিলাম এই জন্য তার মতো একজন মহামানবকে সেদিন তিনি নন্দীগ্রামে রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে আসেননি কারণ একদিকে সিপিএম ছিল একদিকে তৃণমূল ছিল বিজেপির শক্তি খুব অল্প ছিল তাই তিনি এসেছিলেন একজন মানবিক মানবিক জননেতা হিসেবে যেখানে সংবিধান লঙ্ঘিত হয়েছিল কৃষক গুলি খেয়েছিল তার প্রতিবাদ করতে তাই আজকের দিনে ভারতরত্ন লালকৃষ্ণ আদবানি এটার জন্য আমরা অত্যন্ত খুশি আনন্দিত দেশ থেকে বিদেশ জেলা থেকে ব্লক রাজনীতি খেলা বিনোদন টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল হলদিয়া লাইফ